আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another video. আজকে একটি ইম্পর্টেন্ট সিরাপের রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সিরাপটি ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সিরাপটির ব্র্যান্ড নেম হচ্ছে ফিভাজিন। এই সিরাপটি সাধারণত ডাক্তার সাজেস্ট করে থাকে যাদের শরীর শুকনো, চিকন স্বাস্থ্য, যারা ইতিপূর্বে ভাবতেছেন যে আপনি কোনো একটি ভালো মানের সিরাপ খেয়ে আপনার স্বাস্থ্যটাকে বাড়িয়ে নেবেন, অর্থাৎ স্বাস্থ্যবান হবেন, তাদের জন্য আজকের ভিডিওটি। অতএব ভিডিওটি না স্কিপ করে দেখার চেষ্টা করবেন। যদি ভিডিওটি আপনি স্কিপ করে দেখেন সেক্ষেত্রে দেখা যাবে যে আপনি ইম্পর্টেন্ট বিষয়গুলো স্কিপ করে ফেলেছেন, ফলশ্রুতিতে দেখা যাবে যে আপনি এই সিরাপটি কিভাবে খেতে হবে তা জানতেছেন না, ফলে আপনি স্বাস্থ্যবান হতে পারবেন না। অতএব ভিডিওটি স্কিপ না করে দেখার চেষ্টা করবেন। ফিভাজিন এটি একটি ইউনানি মেডিসিন। এই মেডিসিনটি প্রস্তুত করেছে বাংলাদেশের অতি সুনামধন্য কোম্পানি ঢাকা অর্গানিক লিমিটেড। প্রতিটি ফিভাজিন মেডিসিনটি ডাক্তার সাজেস্ট করে থাকে যাদের শরীর একেবারে শুকনো। দেখা গিয়েছে অনেক শুকনো থাকার কারণে আপনাকে স্মার্ট লাগে না, নিজের বডি fitness খুবই কম, অনেকের বডি ফিগার এবং বডি fitness মুখ শুকনো থাকার কারণে যে নিজেকে রোগা মনে হয়, এইসব থেকে আপনি মুক্তি পাওয়ার জন্য ফিভাজিন সিরাপটি আপনার জন্য। অতএব এই ফিভাজিন সিরাপটি আপনি কিভাবে খাবেন, কেন খাবেন, কতদিন খেতে হবে তা বিস্তারিত জানার জন্য অপেক্ষা করুন। ফিভাজিন এই সিরাপটি আপনার স্বাস্থ্যকে যদি আপনার খুবই উজ্জ্বলময় এবং সুস্বাস্থ্যর অধিকারী হতে চান তাহলে এই ফিভাজিন সিরাপটি আপনি খেতে পারেন। এর জন্য আপনার কিছু নিয়ম, কিছু টেকনিক অবলম্বন করতে হবে। এই সিরাপটি খাওয়ার পূর্বে অবশ্যই এই সিরাপটি ঝাঁকিয়ে নিতে হবে। এই সিরাপটি আপনি খাওয়ার ত্রিশ মিনিটের ভিতরে কোনো প্রকার পানি সেবন করতে পারবেন না। আরেকটি ইম্পর্টেন্ট বিষয় হলো, যদি আপনি কৃমির ওষুধ না খেয়ে এই সিরাপটি সেবন করেন তাহলে দেখা যাচ্ছে এই সিরাপটি আপনি কোনো প্রকার রেজাল্ট পাবেন না। ইতিপূর্বে যদি আপনি কৃমি ওষুধ খেয়ে থাকেন তাহলে এই সিরাপটি খেতে পারবেন। Be careful প্রিয় ভিউয়ার্স। এই সিরাপটি সম্পূর্ণ গাছগাছালি থেকে এবং বিভিন্ন ধরনের ছাল, বিভিন্ন গাছের মূল এবং বিভিন্ন গাছের ফল ইত্যাদি থেকে প্রস্তুত করা। ফলশ্রুতিতে দেখা গিয়েছে এতে আপনার ক্ষতিকর উপাদান নেই বললেই চলে। বাজারে যে সকল ভেজাল মেডিসিন রয়েছে সেই সকল ভেজাল মেডিসিনের ভিতরে স্টেরয়েড দেওয়া রয়েছে, ফলশ্রুতিতে দেখা যাচ্ছে ওই সকল মেডিসিন গ্রহণ করলে আপনি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই ফিভাজিন এই সিরাপটি একটি ব্যতিক্রম ধর্মের সিরাপ, এটি একটি ইউনানি সিরাপ। এই সিরাপটি খেলে আপনার সাধারণ দুর্বলতা, শরীরে রক্তের অভাব, এমনকি বিভিন্ন ধরনের শরীরের ভিটামিনের অভাব, ভিটামিন এ এবং সি এর অভাব, সব কিছু ঘাটতি পূরণ হবে।
এর জন্য যারা আঠারো বছরের নিচে এই সিরাপটি খাবেন না, অবশ্যই আঠারো বছরের উপরে এই সিরাপটি সেবন করার চেষ্টা করবেন। প্রিয় ভিউয়ার্স, এই সিরাপটি সেবন করার ক্ষেত্রে অবশ্যই একজন রেজিস্ট্রেডকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। যদি আপনি এই সিরাপটি ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করেন, যদি কোনো প্রকার ক্ষতিগ্রস্ত হন, সেক্ষেত্রে চ্যানেল কর্তৃপক্ষ কিংবা ভিডিও নির্মাণকারী ব্যক্তি দায়ী থাকবে না। অতএব প্রত্যেকটা ওষুধ ব্যবহারের পূর্বে একজন রেজিস্ট্রেডকৃত ডাক্তারের পরামর্শ নিতে হবে। এছাড়া এই সিরাপটি খাওয়া যাবে না। যদি খেতে হয় আপনার ডাক্তার আপনাকে সাজেস্ট করবে। বিস্তারিত জানার জন্য ইনবক্সে আমাকে নক করুন, আমি ডিটেলস শুনে আপনাকে সাজেস্ট করব। প্রিয় ভিউয়ার্স, আজকের সংক্ষিপ্ত রিভিউ শেষ করার আগে এই ট্যাবলেটটির দামটি আবারও বলে দিচ্ছি। এই ট্যাবলেটটি প্রতিটি সিরাপের মূল্য নির্ধারণ করা হয়েছে তিনশত ষাট টাকা। আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি অর্ডার করতে পারেন। অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করার ক্ষেত্রে আপনাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশ করতে হবে। বিকাশ করে আপনি স্ক্রিনশট দেবেন। স্ক্রিনশট দেওয়ার পরে আমরা আপনার অ্যাড্রেসে এই মেডিসিনটি পাঠিয়ে দেব। কোনো ক্রমে মেডিসিন নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আগে টাকা পেমেন্ট করতে হবে, নতবা আপনি এই সিরাপটি পাবেন না। যারা এই শর্তে রাজি নয় তারা স্কিপ করে দূরে যেতে পারেন। অবশ্যই এই সিরাপটি নেওয়ার জন্য আপনাকে অগ্রিম বিকাশ পেমেন্ট করতে হবে, নচেত এই সিরাপটি আপনাকে দেওয়া হবে না। প্রিয় ভিউয়ার্স, আজকের সংক্ষিপ্ত রিভিউ এখানে শেষ করছি। পরবর্তী নতুন কোনো রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।